Hello বন্ধুরা, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন, এটা আপনাদের জন্য রিডিং। শনি মীন রাশিতে গোচর করবার ফলে আপনারা কি ফল পেতে চলেছেন সেটা আজকের রিডিংয়ে থাকবে। ডিটেল রিডিং হবে, সবটা দেখব, প্রত্যেকটা এরিয়া দেখবার চেষ্টা করব, কোন এরিয়ায় আপনি বেনিফিট পাচ্ছেন আর কোন এরিয়ায় আপনার সতর্ক থাকবার আরও দরকার আছে। বৃশ্চিক রাশির জন্য ভালো খবর একটা আছে, 29শে মার্চ শনিদেব গোচর করছে মীন রাশিতে। শনিদেবের দৃষ্টি ছিল আপনাদের উপর, আপনাদের ঢাইয়া চলছিল 2.5 বছর ধরে, সেই ঢাইয়া শেষ হচ্ছে এবং আপনারা শনির দৃষ্টি বা এই ঢাইয়ার কবল থেকে মুক্তি পাচ্ছেন, ঠিক আছে? আশা করছি আপনাদের জীবনে অনেক পরিবর্তন আসবে, অনেক ইমপ্রুভমেন্ট আসবে, অনেক বেটার রেজাল্ট আপনি দেখতে পাবেন, সবটা ভালোই হবে। তো এই আশা নিয়ে রিডিংটা শুরু করব। তার আগে বলে দিই, বৃশ্চিক রাশির জন্য রিডিং, যাদের সানসাইন এবং মুন সাইন এবং লগ্ন বৃশ্চিক, তারা এই রিডিংটা ডেফিনেটলি ফলো করতে পারেন। আর কেউ এমন আছেন যারা রাশি জানেন না, এই রিডিংটা দেখছেন, তাদের ডেট অফ বার্থ যদি 9 তারিখ হয়ে থাকে, 18 তারিখ হয়ে থাকে এবং 27 তারিখ হয়ে থাকে, তাহলে আপনারা এই রিডিংটা ডেফিনেটলি ফলো করতে পারেন। আর যদি 9, 18, 27-এর মধ্যে জন্ম নয় এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনি নন, তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন অন্যান্য রাশির। আপনি আপনার রাশি অনুযায়ী সেই লিঙ্কে ক্লিক করে নেবেন, ভিডিওটা ওপেন হয়ে যাবে। আর যদি আপনি রাশি জানেন না, ডেট অফ বার্থ অনুযায়ীও ভাগ করা আছে, সেই অনুযায়ী আপনাকে ভিডিওটা দেখে নিতে হবে, ঠিক আছে? আর বৃশ্চিক রাশির সবাইকে একটা রিকোয়েস্ট রইল আমার তরফ থেকে, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা শেয়ার করবেন। এমন কোনো মানুষকে যদি আপনি জেনে থাকেন, সেই বৃশ্চিক রাশির কোনো মানুষের সাথে আপনার পরিচয় থাকলে তার সাথে এই রিডিংটা ডেফিনেটলি শেয়ার করবেন। অনেকের কাছে ভিডিওটা পৌঁছবে এবং তারা উপকৃত হবে। তো সেই জন্য এটা আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, ঠিক আছে? চলুন রিডিং স্টার্ট করা যাক। প্রথমে দেখে নেব আপনাদের কেরিয়ারের জায়গাটা কীরকম কি থাকতে চলেছে। কিং অফ কাপস, কেরিয়ারে চেঞ্জেস আসবে, আপনি মাথা ঠান্ডা রেখে সবটা ডিল করতে পারবেন। কেরিয়ার সূত্রে অন্য কোথাও যেতে পারেন, কেরিয়ার চেঞ্জ, কেরিয়ার শিফট, এই ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি। এবং কিং অফ কাপস, একটা ইমোশনাল বন্ডিং কেরিয়ারের প্রতি থাকবে, আবার ইমোশনাল ব্যালেন্সও থাকবে। কাজটা কাজ, যখন কাজ করব তখন পরিবার ঘরের কথা চিন্তা করব না, কাজটা মন দিয়ে করি। তো সেই একটা এফেক্ট পড়তে চলেছে। মানে পার্সোনাল এবং প্রফেশনাল লাইফকে আপনি এক করছেন না, নিজের ইমোশনসকে কন্ট্রোল রেখে, নিজেকে ব্যালেন্স রেখে আপনি কাজ করছেন, কাজে ইমপ্রুভমেন্ট হচ্ছে। কিংয়ের এনার্জি, ম্যাচিওর এনার্জি, ম্যাচিউরিটির সাথে সবটা আপনি ডিল করছেন, আগে এগোচ্ছেন, ঠিক আছে? আপনি যথেষ্ট আগে এগোচ্ছেন।
ডেফিনেটলি কেরিয়ারে আপনার গ্রোথ কিন্তু আছে। আচ্ছা, একটু ভেঙে দেখে নেওয়া যাক জবের জায়গা কেমন থাকতে চলেছে, বিজনেস যারা করছেন বা করবেন ভাবছেন তাদের জায়গা কেমন থাকতে চলেছে। হ্যাংম্যান, আচ্ছা এটা জবের জন্য বের করলাম। জবের জায়গায় পরিবর্তন আসছে। আমি এখানে হ্যাংম্যান তো দেখছি, কার্ডটা এসছে। আপনি এই যে শনিদেবের ঢাইয়া চলছিল, ঢাইয়াতে বড্ড বেশি স্টাক ছিলেন। এই ঢাইয়ার এফেক্টে আপনার অনেকখানি স্পিরিচুয়াল গ্রোথ হয়েছে, আপনি অনেক অজানাকে জানতে পেরেছেন, আপনার ইনটিউশন পাওয়ার বেড়েছে, কে শত্রু কে মিত্র সেই উপলব্ধি করবার ক্ষমতা বেড়েছে এবং নিজস্ব আত্ম উপলব্ধি, আমি কে, আমি কোথা থেকে এসেছি, আমার কি কাজ, কোন পারপাসকে আমাকে পূরণ করতে হবে, সেই সকল তথ্য আপনি জেনে গেছেন। আপনি এই কারণেই হ্যাং ছিলেন, ঝুলেছিলেন, আপনি নিজেকে জানছিলেন না বলে। এবার আপনি জেনে গেছেন, আপনি নিজের উপর কাজ করেছেন, আপনার আত্মচেতনা ফিরে গেছে। এবারে এই যে ঢাইয়া কেটে যাচ্ছে 29শে মার্চের পর থেকে, আমি দেখতে পাচ্ছি যে 29শে মার্চের ঢাইয়া কেটে যাওয়ার সাথে সাথেই এপ্রিল মাসেই আমি বলবো না যে আপনার যোগ আছে জবের, আপনার জবের জায়গা যারা জব করছিলেন না, আমি তাদের ক্ষেত্রে বলছি, যারা করছিলেন না জব তাদের জব অপরচুনিটি পাবেন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে থাকুন, আপনারা জুন মাস থেকে ভালো পরিবর্তন দেখবেন এবং ভালো জব পাবেন। যারা জবের জায়গায় একই জায়গায় স্টাক ছিলেন, কোনো প্রমোশন ছিল না, জব চেঞ্জ করতে চাইছিলেন, চেঞ্জ হচ্ছিল না, অন্য জায়গায় শিফট হওয়া, অন্য সিটিতে যাওয়া, এই যে এই ব্যাপারগুলো, কোথাও কোনো উন্নতি নেই, একই স্যালারি পাচ্ছেন, একই জায়গায় 4 বছর ধরে আছেন, কোনো ইমপ্রুভমেন্ট নেই, তো সেই জায়গাতেও আপনাদের স্ট্যাগনেশন থেকে আপনি বাইরে বেরোচ্ছেন, ইমপ্রুভমেন্ট আসছে এবং এটাও আপনি ধরে রাখুন জুন মাস থেকেই আসছে, জুন জুলাই থেকে আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু শুরু হবে, ঠিক আছে? ধীরে ধীরে পরিবর্তন হবে, সময় চাকা যত ঘুরবে, যত এগোবে, তত আপনি মুভ করবেন, তত আপনি ফ্লো করবেন এবং ততই আপনি গ্রোথ দেখতে পাবেন। যারা জব করছেন তাদের গ্রোথ হচ্ছে, আর যারা জব পাননি, এতদিন চেষ্টা করছিলেন, তারা আগামী দিনে জব পেতে চলেছেন, স্ট্যাগনেশন কিন্তু থাকবে না। এবার বিজনেস দেখে নেওয়া যাক। এইটা কাপস। আচ্ছা, বিজনেসেও প্রবলেম চলছিল, বিজনেসটা ছেড়ে দেবেন ভাবছিলেন, এরম কিছু ভাবনা চিন্তা করছিলেন হয়তো। অনেকে বিজনেস ছেড়ে দিতে পারেন, বিজনেস থেকে আপনি জবে শিফট করছেন, আপনি যে বিজনেসটা করছিলেন সেই বিজনেসটা ছেড়ে আপনি অন্য কোনো বিজনেস করতে স্টার্ট করে দিলেন। যেটাই আপনি করুন না কেন, বিজনেসেও আপনাদের ডেভেলপমেন্ট আছে, আপনাদের গ্রোথ আছে, আপনি সামনের দিকে এগোবেন।
শুধু একটাই জিনিস মাথায় রাখবেন, কি হয়েছে আগে সেই ভাবনাটা নিয়ে কাজ করবেন না। ফ্রেশ মাইন্ডসেটের সাথে আপনি এগোন, কাজ করুন। কিছু নতুন আইডিয়া, কিছু নতুন প্রোডাক্ট ইনক্লুড করবার দরকার আছে আপনার বিজনেসে। বিজনেসটাকে নিয়ে আরও চর্চা করা, বিজনেস গাইডেন্স অন্য কারোর থেকে নেওয়া, যে অনেক দিন ধরে বিজনেস করছে, 20 বছর 25 বছর ধরে বিজনেসে আছে, একটা বিজনেস রান করাচ্ছে, তার কাছ থেকে কিছু গাইডেন্স নিন। এভাবে যদি আপনি কাজ করতে পারেন ডেফিনেটলি ভালো গ্রোথ আছে, আমি ভালো জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। আগের জায়গায় আপনি পড়ে থাকবেন না, সেই জায়গা থেকে আপনি কিন্তু বেরোবেন, গ্রো করবেন। তবে চেঞ্জের জায়গা আছে, জবে চেঞ্জ, বিজনেস যেটা করতেন সেই বিজনেস থেকে অন্য বিজনেসে যাওয়া, এই ব্যাপারের একটা এফেক্ট কিন্তু আছে। বিজনেসে আপনি অন্যের গাইডেন্স নিলে, বিজনেসটাকে ভালোভাবে বোঝবার চেষ্টা করলে বিজনেস অনেক দূর এগোবে এবং বিজনেস আপনাকে ভালো আর্থিক স্টেবিলিটি দেবে। 8 নাম্বার কার্ড স্যাটার্ন দিতে দেরি করে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয় না, তাদের এমনিতে সব জায়গাতে ডিলে থাকে, আপনাদেরও ডিলে হবে গ্রোথ হতে, কিন্তু যখন হবে গ্রোথ তখন অনেক ভালো জায়গায় আপনি পৌঁছবেন, অনেক ভালো টাকা ইনকাম করবেন। আপনাদের উন্নতি যত বয়স বাড়বে তত ধীরে ধীরে উন্নতি দেখবেন, ডিলে কমবে, তত আপনি ম্যাচিওর হবেন। আপনার জীবনের গ্রোথ বা সাকসেস যত বয়স বাড়বে তার সাথে আসবে, একদিনে কিন্তু আসবে না, এটা খুব ক্লিয়ার। আপনাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি কেমন থাকতে চলেছে দেখে নেওয়া যাক। জাজমেন্ট এসছে, ব্যালেন্স দেখতে পাচ্ছি, একটা ব্যালেন্সে চলবার চেষ্টা আপনি করবেন। ইনকাম যতটা হচ্ছে খরচ বুঝে শুনে করছেন, ভালো টাকা সেভিংস করছেন। যদি 10 টাকা আপনি ইনকাম করেন, 4 টাকা সেভিংস আপনি করবেন, কিছু টাকা আপনি ইনভেস্টও করবেন, কোনো ইন্স্যুরেন্স করছেন, ফিক্সড ডিপোজিট করছেন, যেখানে যেরকমভাবে আপনার মনে হচ্ছে কিছু টাকা আপনি ইনভেস্টও করবেন। বা আপনার এলআইসি করা আছে, প্রত্যেক মাসে প্রিমিয়াম জমা দিতে হয়, তো সেই ব্যাপারগুলোর ইন্ডিকেশনও আছে। সেভিংস, ইনভেস্টমেন্ট এবং বুঝে শুনে স্পেন্ড করা, ব্যালেন্সে চলা, ইনকাম স্টেবিলিটি, ভালো স্টেবিলিটি থাকছে এবং আপনি ব্যালেন্স করে চলছেন। ফিনান্সিয়াল ক্রাইসিসের জায়গা হবে না, যেহেতু আপনি ব্যালেন্স করে চলবেন। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাকা তো ইনকাম করছে কিন্তু দিন শেষে কিছুই নেই, সব টাকা বেরিয়ে গেছে। ভালো টাকা ইনকাম করছে কিন্তু কিছুই রাখতে পারছে না। না, ভালো আছে, ভালো একদম ব্যালেন্স, খুব ভালো আছে, কোনো ক্রাইসিস হবে না। চলুন আপনাদের প্রপার্টি পারচেসের যোগ আছে কিনা নেওয়া যাক।
আপনি যদি প্রপার্টি পারচেস করতে চান, প্রপার্টি পারচেসের যোগ আছে। আপনি প্রপার্টি পারচেস করতে চাইতে এখানে দুরকম এনার্জি আছে। কেউ কেউ এখানে প্রপার্টি পারচেসের জন্য ইন্টারেস্টেড দেখাবেন আর কেউ কেউ দেখাবেন না। যারা যারা প্রপার্টি পারচেসের জন্য টাকা ইনভেস্ট করছেন, টাকা সেভিংস করছেন, যাদের যাদের ইন্টারেস্ট আছে আপনারা প্রপার্টি পারচেস করতে পারবেন, আর যাদের যাদের ইন্টারেস্ট নেই তারা পারবেন না। যেটা আপনি ম্যানিফেস্ট করবেন, যেটা চাইবেন সেটা আপনার পূরণ হবে। বেসিক ব্যাপার হচ্ছে এটাই। লোনের দরকার হতে পারে কিনা, যদি লোনের দরকার হয় আপনি লোন পাবেন কিনা বা লোন পরিশোধ করতে পারবেন কিনা দেখে নেওয়া যাক। Nine of cups, আপনারা এখানে লোন নেওয়ারও খুব একটা চেষ্টা করবেন না। লোন নিচ্ছেন বা লোন নিলে পরে পরিশোধ করবার চিন্তা, এই ব্যাপারটা খুব একটা নেই। লোন নেওয়ার খুব একটা চেষ্টা করবেন না। আর যদি লোন নেন, হ্যাঁ লোন আপনি পেয়ে যাবেন এবং লোন আপনি পরিশোধ করবার চেষ্টাও করবেন। খাটা খাটুনি করে যে টাকা আপনি লোন নিয়েছেন সেটা পরিশোধ করবার চেষ্টা কিন্তু আপনি করবেন, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক আগামী দিনে আপনার শত্রু বাড়ছে কিনা। এমপ্রেস, এখানে আমি খুব বেশি শত্রুর প্রবণতা ফিল করতে পারছি না, ঠিক আছে? তবে কোনো একজন পার্সন থাকতে পারে, কোনো পার্টিকুলার পার্সন যাকে নিয়ে আপনি ভীষণ চিন্তিত। আপনার কোনো ফিমেল পার্সন, মা, দিদি, বোন বা আপনার স্পাউস, এরম কেউ হতে পারে, আপনার লাভার্স, তো এরম কেউ হতে পারে যাকে নিয়ে আপনি চিন্তিত থাকবেন এবং তার একটা নেগেটিভ প্রভাব আপনার উপর পড়বে। একটা কষ্ট, একটা ভেতর থেকে যন্ত্রণা আপনি ফিল করবেন কোনো ব্যক্তির কারণে। এটা আপনার কোনো কাছের মানুষ, আত্মীয়, এরম একটা এনার্জি। তাকে ফেলতেও পারছেন না, আবার তাকে ছাড়তেও পারছেন না। তার একটা প্রভাব যেন আপনার উপর এসে পড়ছে এবং আপনি কষ্টে আছেন, এটাই আমি ফিল করতে পারছি। শত্রুর প্রবণতা দেখতে পাচ্ছি না। আপনার যদি স্পাউস থেকে থাকে বা আপনার কোনো ভালোবাসার মানুষ থেকে থাকে, তার সাথে সম্পর্ক কেমন থাকতে চলেছে দেখে নেওয়া যাক।
Four of swords, পার্টনারের সাথে সম্পর্ককে নিয়ে আপনি একটু চিন্তিত, একটু দ্বিধা, এই ব্যাপারটা দেখতে পাচ্ছি। সম্পর্ক ঠিকঠাক মানে খাপে খাপ খাচ্ছে না, ঠিকঠাক মেন্টাল ম্যাচ হচ্ছে না, একটা অস্থিরতা কাজ করছে, অ্যাডজাস্ট করতে পারছেন না, সেই ব্যক্তিকে একসেপ্ট করতে পারছেন না, জোর করে জোর করে কিছু সম্পর্ক রাখতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। ঘুম হবে না, চিন্তিত থাকবেন, সম্পর্কের একটা নেগেটিভ প্রভাব পড়বে, আপনি সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইবেন, হালকা হতে চাইবেন, ভালো ঘুম হচ্ছে না, একটু ভালো করে ঘুমোতে চাইবেন, একটু রেস্ট, সব ভুলে গিয়ে আমি একটু রেস্ট নিতে চাই, আমি নিজের জন্য বাঁচতে চাই, এই ব্যাপারটা কাজ করবে। পার্টনারের সাথে হয়তো খুব বেশি কথা কাটাকাটি হচ্ছে আমি বলবো না, কিন্তু মাঝে মাঝে কথা কাটাকাটি হওয়া, একটা টক্সিসিটি তৈরি হওয়া, এবং আপনি সেটা মুখ ফুটে খুলে বলতেও পারবেন না, ভেতর ভেতর গুমড়াবেন, ভেতর ভেতর কষ্ট পাবেন, ভেতর ভেতর আপনি খুব অস্থির, ঘুম হচ্ছে না, দিনের পর দিন আপনি ঠিক করে খাচ্ছেন না, কাজ করছেন না, ঘুমাচ্ছেন না। যদি ভালোবাসার মানুষ থেকে থাকে, পার্টনারের সাথে আপনার সম্পর্কের জায়গায় আপনি তাকে কমিটমেন্ট দিতে পারছেন না বা সে আপনাকে কমিটমেন্ট দিতে পারছে না, পার্টনারকে আপনি ভালোবাসেন, বিবাহ করতে চাইছেন, কিন্তু কমিটমেন্টের একটু প্রবলেম হচ্ছে। আপনি কমিটমেন্ট দিচ্ছেন, সে ওয়েট করে আছে, না এখন না, একটু অপেক্ষা করো, সে আপনাকে ওয়েট করাচ্ছে। কমিটমেন্ট রিলেটেড, বিবাহ রিলেটেড ইস্যু হচ্ছে, এরম ব্যাপার। আচ্ছা, যাদের বিবাহ হয়নি, অবিবাহিত আছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে কিনা দেখে নেওয়া যাক। বিবাহ করবেন কি করবেন না একটু ডাউট, ঠিক আছে? আপনি হয়তো কাউকে কমিটমেন্ট দিতে চাইছেন, দিতে পারছেন না, বা উল্টো দিকের মানুষটার থেকে কমিটমেন্ট পাচ্ছেন না, এই সব কারণে একটা ডুয়ালিটি, বা বিবাহ করব কি করব না তার ডাউট। এখানে 50-50 চান্সেস আছে। তবে আমার মনে হচ্ছে একটা ডাউটের কারণে আপনি বিবাহ করবেন না, বিবাহটা স্কিপ করবার চেষ্টা করবেন, পরে করব, দেখব, পরে ভাববো, এরকম ব্যাপার স্যাপার। আর এটা পেন্টিকালস এনার্জি এসছে, আপনি কেরিয়ারে স্টেবল হতে চাইবেন, যে ফিনান্সিয়াল সাইডটাও ভালো নেই, আপাতত এতদিন খুব বাজে অবস্থায় ছিলাম, কেরিয়ারে হ্যাংম্যান, তো হ্যাংম্যান সিচুয়েশন মানেই ঝুলে থাকা, কেরিয়ারে ডেভেলপমেন্ট ছিল না, ঝুলেছিলেন, বিশেষ কোনো টাকা ইনকাম করতেন না, যা টাকা ইনকাম করতেন সবই বেরিয়ে যেত, প্রচণ্ড কষ্টসিষ্ট করে সংসার চলতো, আপনার জীবন চলতো। তো সেই জায়গা থেকে আপনি বিবাহটাকে স্কিপ করে এখন ফুল ফোকাসটা কেরিয়ারে দিতে চাইবেন। একটু এনজয় করি, একটু কেরিয়ারে ফোকাস করি, একটু হাতে টাকা পয়সা আসুক, নিজেকে গোছাই, তারপর না হয় ভাববো, এরম ব্যাপার স্যাপার কাজ করবে। যারা পড়াশোনা করছেন, কম্পিটিটিভ এক্সাম বা পিএইচডি, পোস্ট ডক কোনো কোর্স করতে চাইছেন, তো সেই এডুকেশনের জায়গাটা কেমন থাকতে চলেছে? এডুকেশনের জায়গা এসছে ফোর অফ কাপস। পড়াশোনার জায়গা আপনি একটু না ডিস্টার্ব থাকবেন, কোনো সম্পর্ক, কোনো ইমোশনাল বন্ডিং থাকবার কারণে সেটা আপনার ভেতরে একটা অস্থিরতা সৃষ্টি করবে এবং সেটার কথাই আপনি বারবার ভাববেন। পড়তে বসেও আপনি সম্পর্কের কথা ভাবছেন, মা বাবা আপনাকে কি বলছে সেই কথা ভাবছেন, মানে এই রকম ব্যাপার। পড়তে বসে পড়ায় মন না দিয়ে আপনি কারোর ভাবনায় মগ্ন আছেন, মনটা চঞ্চল আছে। একেবারেই যে পড়বেন না তা নয়, মন দেওয়ার চেষ্টা করবেন, পড়াশোনা করবেন, কিন্তু খুব ভালো মন দিতে পারবেন না, আরও বেশি ফোকাসের দরকার। একটু মজবুত হতে হবে, পড়াশোনাটা মন দেওয়া, যে পড়লে আগামী দিনে আরও ভালো জব আমি পাবো, আরও ভালো স্যালারি হবে। তো আগ্রহ, পড়ার উপর ফোকাস করা এবং আগ্রহ বাড়ানোর দরকার। এডুকেশনের জায়গাটাও 50-50 দেখতে পাচ্ছি, বিশাল ভালো নয়, আবার খুব খারাপ কিছু নয়, এরকম ব্যাপার। পড়ছেন মানে মাঝে মাঝে অমনোযোগী, এই ব্যাপারটাও আছে। যারা বিদেশে যেতে চাইছেন কাজের সূত্রে, পড়াশোনার সূত্রে বা ভ্রমণে, তাদের ভ্রমণ আছে কিনা বা বিদেশে যাওয়ার যোগ আছে কিনা। নাইন অফ সোর্স, বিদেশে যাওয়ার খুব বেশি যোগ নেই, আর খুব বেশি আগ্রহও প্রকাশ করবেন না, আর খুব বেশি যাওয়ার যোগ নেই। আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলেন কিন্তু হলো না, তার একটা চিন্তা না হওয়ার টেন্ডেন্সি আমি বেসিক্যালি দেখতে পাচ্ছি। আপনাদের হেলথ কেমন থাকবে?
Four of wands এসছে। হেলথ রিলেটেড ইস্যু দেখতে পাচ্ছি না, ঠিকঠাক থাকবে, প্রবলেম কিছু হবে না। ঘুরবেন, বেড়াবেন, এনজয় করবেন, বেশ ভালোই থাকবেন। মেন্টাল একটু প্রেশার, বা এটা না ফ্যামিলি কার্ড, ফোর অফ ওয়ান্সের কার্ডটা ফ্যামিলি কার্ড। ফ্যামিলির কোনো কারণে বিরক্তি বা প্রেশার হয়তো আপনার উপর পড়তে পারে, একটু মেন্টাল চাপ পড়ছে। 4 নাম্বার কার্ড রাহু, মাথা, ব্রেন, মেন্টাল প্রেশার, এই ব্যাপারটাই আমি দেখতে পাচ্ছি। আদারওয়াইজ আপনার হেলথ ডিটোরিয়েট হচ্ছে, খারাপ, এরম কোনো ব্যাপার নেই। ফিজিক্যাল হেলথের কথা যদি বলি, খারাপ থাকবে না, ভালোই থাকবে। কোনো সমস্যা এলে আপনি ওভারকামও করে যাবেন, টুকটাক জ্বর সর্দি এরকম কিছু হতে পারে, বিশাল কিছু হবে না। মাঝে মাঝে আপনি মেন্টালি চাপ ফিল করবেন। আপনাদের পারিবারিক সম্পর্কের জায়গা কেমন থাকবে সেটা দেখে নেওয়া যাক। পরিবার, মা বাবা, সন্তান থাকলে সন্তান, বিবাহ হয়ে গেলে শ্বশুর শাশুড়ি, তাদের সাথে সম্পর্কের জায়গা। পারিবারিক সম্পর্কের জায়গায় উন্নতি আসবে, পরিবর্তন আসবে। আগে যদি প্রবলেম ছিল সেই প্রবলেম কেটে যাবে। ইমোশনাল ব্যাগেজকে আপনি ক্লিয়ার করে ফেলবেন, নেগেটিভিটিকে রিলিজ করে দেবেন, কট কাটিং, let go করছেন, নিজেকে হিল করছেন, সমস্যা থেকে বেরিয়ে আসছেন। যে নিজের ভালো থাকবার জন্য নিজেকে নিজের উপর ফোকাস করতে হয়, এত ভাবলে চলবে না। তো খানিক এই এনার্জি আপনার মধ্যে কাজ করবে এবং পরিবর্তন আপনি দেখবেন এবং অনেক জায়গা থেকে আপনি বেরিয়ে আসবেন, let go করতে পারবেন, সেই এনার্জি কিন্তু আছে। পরিবারের জায়গায় নেগেটিভিটি কাটছে, সিচুয়েশন ইমপ্রুভ হচ্ছে, ঠিক আছে? আগামী দিনে আপনার স্মল ট্রাভেলের যোগ আছে কিনা, আপনি সেলফ লাভ, সেলফ কেয়ার করতে পারবেন কিনা, বা স্পিরিচুয়াল গ্রোথ আছে কিনা সেটা দেখে নেওয়া যাক। হ্যাঁ, স্মল ট্রাভেলের যোগ আছে। আপনি সেলফ লাভ, সেলফ কেয়ারের এনার্জিতে থাকবেন। আপনি একা একা সোলো ট্রাভেল করতে পারেন, আপনি বেরিয়ে পড়তে পারেন, এনজয় করবেন, প্রকৃতির কাছাকাছি থাকবেন। স্পিরিচুয়াল গ্রোথ যদি বলি, স্পিরিচুয়াল গ্রোথও আপনাদের হবে, কিন্তু খুব বেশি হবে না, ঠিক আছে? সেলফ লাভ, সেলফ কেয়ার আপনি করছেন, নিজের প্রতি যত্নবান হচ্ছেন, নিজেকে মূল্য দিচ্ছেন, স্মল ট্রাভেল, এগুলো সব ঠিক আছে। স্পিরিচুয়াল গ্রোথও হচ্ছে, কিন্তু বিশাল কোনো গ্রোথের জায়গা দেখতে পাচ্ছি না। স্পিরিচুয়ালি যদি আরেকটু ফোকাস করেন তাহলে একটু ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, আপনাদের জন্য একটা ওভারঅল গাইডেন্স দেখে নেব।
Ace of Cups, new beginnings, নতুন সম্পর্ক, নতুন সম্পর্কের দিকে ফোকাস করতে বলছে। স্টাক থাকবেন না পুরনো সম্পর্কে। যদি পার্টনারের সাথে সম্পর্ক ভালো নয়, বেরিয়ে আসুন। কাউকে কমিটমেন্ট দিতে চাইছেন বা কমিটমেন্ট আপনিই চাইছেন, সে দিক, কিন্তু দিচ্ছে না, সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। পুরনো রিলেশনশিপের মধ্যে একটা টক্সিসিটি তৈরি হয়ে গেছে, হয়তো সম্পর্ক ব্রেকও করে গেছে, কিন্তু আপনি সেটাকে ধরে বসে আছেন, সেই জায়গা থেকে আপনি পুরনোটাকে রিলিজ করে দিন। বিয়ে করব কি করব না, পুরনোকে করব না নতুনকে করব, পুরনোকে ভালোবাসতাম সেই মানুষটাকে, সেই মানুষটা আমার জীবনে নেই, আমি বিয়েই করব না, আমি একাই থাকবো। এই যে দু ধরনের মেন্টালিটি জাগলিং করছেন, বিবাহ করবেন কি করবেন না, কাকে করবেন, এক্স না নেক্সট, এই যে জাগলিংয়ের ব্যাপার স্যাপার, এই জাগলিং করবার কারণে আপনি একটা জায়গায় থমকে ছিলেন, তো সেই জায়গা থেকে আপনাকে অ্যাকশন নিতে হবে, নিউ এনার্জির সাথে কাজ করতে হবে, নতুন মানুষকে এন্ট্রি হতে দিতে হবে এবং নতুন মানুষের সাথে সম্পর্ক গড়তে হবে। যদি নতুন মানুষের সাথে সম্পর্ক গড়েন, পাস্টটাকে রিলিজ করে দেন, ডেফিনেটলি সব ভালো আছে, গ্রোথ আপনি দেখতে পাবেন, ভালো একজন মানুষকে আপনি পাবেন, ভালো একজন মনের মানুষের সাথে বিবাহ হবে এবং সেই বিবাহ স্টেবল হবে, ঠিক আছে? সেই একটা এনার্জি। আপনাকে কিছু নতুন মানুষের সাথে কথা বলতে, নতুন মানুষকে এন্ট্রি দিতে, নিউ বিগিনিংস করতে বলা হচ্ছে, বিশেষ করে সম্পর্কের জায়গায়। আরও একটা জিনিস আছে, এস অফ কাপস, নিজেকে ভালোবাসার কথা বলছে। নিজেকে সবার আগে ভালোবাসো, নিজেকে ভালো না বাসলে অন্য কাউকে ভালোবাসা যাবে না। তো সবার আগে হার্ট চাকরা একটু হিল করুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন আপনার জীবনে প্রচুর বদল চলে এসছে। মেনলি এটাই আপনাকে গাইড করা হচ্ছে, ঠিক আছে? এটুকুই থাকলো বৃশ্চিক রাশির জন্য। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। আর আপনারা যদি কাউকে জেনে থাকেন যে সে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, প্লিজ তার সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you.